this is a host hiro Son from japan so in this video i'm gonna decode the most wanted the most exclusive the most recommended scholarship profile which is on 100% tuition reduction scholarship from a japanese international university so i will highly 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 recommend you to get to you know this scholarship profile and a scholarship to

Realize that that was my first step of like learning Japanese or the phrases and that would in turn like um be the forerunner for me to come to Japan. So in the very opening, I would like to know her actually academic background. After that, we'll decode her scholarship profile. So with a further let, let's meet our today's guest. আমি যখন হচ্ছে ক্লাস ওয়ানে ছিলাম তখন আর কি আফগানিস্তানে ছিলাম ইন্টারন্যাশনাল স্কুল অফ কাবুলে ছিলাম তো ওখানে আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছিলাম বিকজ মাই ফাদার হ্যাড টু গো টু আফগানিস্তান টু এস্টাবলিশ সাথে আর কি নিয়ে যায় অ্যান্ড দ্যাট ওয়াজ মাই অ্যাকচুয়ালি ফার্স্ট ইন্টারন্যাশনাল এক্সপোজার ওখানে সবাই ইন্টারন্যাশনাল স্টুডেন্টস ছিল বাঙালি কেউ ছিল না আমি একমাত্র বাঙালি ছিলাম তো ইংলিশ পারতাম না কোনো কিছুই আমি কথা বলতে পারতাম না একটা সিঙ্গল ওয়ার্ডে বুঝতাম না আমার টিচার জিনিসপত্র বলতেছে আমার সামনে অ্যাক্টিং আউট করতো অ্যান্ড তারপরে আমি বুঝতাম যে আচ্ছা ঠিক আছে সে এটা বলার চেষ্টা করছে বা ওটা মিন করার চেষ্টা করছে ক্লাস ফোরে বাংলাদেশে ব্যাক করি বাংলাদেশে ব্যাক করে হচ্ছে আমি হচ্ছে রাজুকে যাই রাজুক থেকে হচ্ছে ক্লাস থাকতে হচ্ছে আমি সিং ক্যাডেট কলেজে জয়েন করিস to meet you. Actually, very to Japan, I'm Japan. for the ফার্স্ট টাইম আই actually meeting someone god 100% scholarship from a japanese international university. I'm not actually talking about japanese so i mean আমরা যদি এবার এইবার প্রোফাইলটা নিয়ে যেতে চাই লাইক এটাই তো ইম্পর্টেন্ট ব্যাপার প্রোফাইলটা নিয়ে একটু কথা বলতে চাই আমি জানবো ওর অ্যাকচুয়ালি এসএসসি এইস এসি ওর গ্রুপ কি ছিল এবং ওর অ্যাকচুয়ালি গ্রেডিং থেকে কেমন ছিল তোর কি এসএসসি এসএসসি লেভেলে অল লেভেল ব্যাকগ্রাউন্ড ছিল আমি এসএসসি এন্ড এইচএসসি ছিল এনসিটিবি ব্যাকগ্রাউন্ড এনসিটিবি ছিল সো হাউ ওয়াজ এর গ্রেডিং লাইক সো মাই গ্রেডিং ওয়াজ লাইক সিজিপিএ 5 জিপিএ uh, 5 ছিল আর কি এন্ড স্কলারশিপও ছিল আর কি তো হচ্ছে ওটা আমি শো করেছিলাম যে হচ্ছে স্কলারশিপ ট্যালপুলস স্কলারশিপ লিস্ট সহ হচ্ছে আমি আমার অ্যাপ্লিকেশনে শো করেছিলাম আচ্ছা ওয়ে তোর কি এসএসসি এইচএসসির বাংলাদেশ এর ছিল হ্যাঁ বাংলাদেশে ছিল আচ্ছা তোর এসএসসি কোথা থেকে ছিল এসএসসি মাইম সিংগলস ক্যাডেট কলেজ থেকেই ছিল এইচএসসি এইচএসসিও ক্যাট কলেজ থেকেই ছিল আচ্ছা তুই ক্যাট কলেজ থেকে কমপ্লিট করছিস ওকে সো তোর দুইটাতেই ছিল 5 5 10 সো আউট অফ 10 ইউ গট 10 ওকে সো তোর যদি গ্রুপ মেনশন করতে কোনো প্রবলেম না হয় সো ইউ প্লিজ ক্লিয়ার আই অ্যাম সায়েন্স ব্যাকগ্রাউন্ড সো সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে তুই জাপানে কি পড়ছিস এখন আমি কলেজ অফ এশিয়া প্যাসিফিক ম্যানেজমেন্টে আছি সো মোস্ট প্রবাবলি আমি স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট এন্ড লিডারশিপ নিব আই সো what's going to be your degree then like it's bba right it's bba yes so bba for a region ki like দিস ইজ ওয়ান অফ দ্য ভেরি কমন কোয়েশন ফ্রম মাই অডিয়েন্স যে ভাই আপনারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে আসার পরে আপনারা কেন বিবিএ বা এ ধরনের কোর্স করছেন লাইকি ওকে সো বেসিক্যালি আমি আসলে ছোটবেলা থেকেই আমি অনেক মানে ক্যারিয়ার নিয়ে ভাবতাম গোলস নিয়ে ভাবতাম যে আমি কি করব ফিউচারে আমি কোথায় নিজেকে দেখি তো আমি হচ্ছে একদিন লাইক অনেক বেশি কনফিউজ ছিলাম যে আমি কি ডক্টর হব নাকি ইঞ্জিনিয়ার হব নাকি মানে বিজনেস সাইডে যাবো সো আমি হচ্ছে চোখ বন্ধ করি এবং চোখ বন্ধ করে আমি আসলে নিজেকে ইমাজিন করার ট্রাই করি যে আমি নিজেকে দশ পনেরো বছরে পরে আমি কি অবস্থায় দেখি তখন আমি দেখি যে চোখ বন্ধ করে আই ফিল লাইক লাইক আই উড লাভ টু ওয়ার আ বা হচ্ছে বিজনেস মুমেন হচ্ছে যে হোয়াইট কালার কোট পরে সো আই ওয়াজ লাইক যে আমি ওরকম কিছু একটা পড়তে চাই কোন না কোনো একটা টাইমে এন্ড আমার বাবা হচ্ছে যেহেতু আফগানিস্তান হচ্ছে ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রি ছিল সো বাবার অফিসে যখন আমি যেতাম দ্য হোল অফিস বা so pretty and he had a sit লাইক ইট বাজ দ্য টপ ফ্লোর এন্ড ওখানে হচ্ছে আপনার হোল টাই লাইক জানলা ছিল সো সানরাইজ সানসেট দেখা যেত সো When I saw my father being in the business side and he had this his own chair and he was leading everyone, being a chief credit credit officer. So I felt like since I have my public speaking skills, lot, why i beshi So that's when I felt like business is the right fit for me. Doctor na because I'm not sure. Engineering side is like leading positions a jai, but then again, it's like um most of the engineers are not the leaders. Okay. They work under the leaders, right? So what I really want to be is like a leader who makes a change in the world. Wow, nice. So I mean, genuinely, tomorrow is actually a good change. Definitely tomorrow, Thakurji, jara can hundred percent actually pursue. Okay, so let's talk about like scholarship, some special certain components, for example, like IELTS to what okay. is that? IELTS. What was that? chilo I am IELTS. আর কি লাগে

বলতে আমার ছিল আমি আমি স্টার্ট করি তারপর স্কুলে করতাম পোয়েট্রি রেসিটেশন ছিল তারপর হচ্ছে অনেক ধরনের স্পিচেস তো যত ধরনের কম্পিটিশন ছিল সেগুলো হচ্ছে আমি করতাম ওগুলো হচ্ছে আমি চ্যাম্পিয়নশিপ সার্টিফিকেট গুলো হচ্ছে আমি আমি জমা দিয়েছিলাম সো এগুলো সব কিছুই কিন্তু ওই যে একাডেমিক লেভেলের মধ্যে ইনক্লুডেড ছিল লাইক একাডেমিক্স এর বাইরে কিছু ছিল ভলান্টিয়ার ওয়ার্ক হ্যাঁ ওগুলো ছিল সো কামিং টু দা ভলান্টিয়ার সাইড ভলান্টিয়ার সাইডে হচ্ছে আমি মুভার্স প্রোগ্রামের সাথে জড়িত ছিলাম সো মুভার্স প্রোগ্রাম ইজ লাইক আ ভলান্টিয়ার অর্গানাইজেশন ইন দা লাইক সাউথ এশিয়ান সাবকন্টিনেন্ট অনেক দেশই আসলে এটার সাথে জড়িত সো এটা হচ্ছে আমরা যেটা করতাম আর কি ইউএনডিপি এর সাথে কানেক্টেড সো আমরা হচ্ছে প্যান্ডেমিক টাইমে অনেকগুলো ওয়ার্কশপস ক্রিয়েট করি এন্ড আমি হচ্ছে আপনার লাইক এন্টারপ্রেনারশিপ বলেন বা হচ্ছে জেন্ডার स्वीकृति एंड हमें अपन इनवायरमेंट रिलेटेड अनेक इश्यूजर ऊपर हमें अनेकगुल वार्कशप फैसिलिटेट करी एज अ वॉलंटियर सो या दैट वाज माय बिगेस्ट मोटिवेशन सो यू आर डीपी इज बेसिकली वर्किंग फॉर ह्यूमन डेवलपमेंट स्टाफ राइट यस ओ सो ओ एक्चुअली किंतु उनी जगे डेवलप करे फेलसे हां तोर की ए वोलंटरी वर्क बोलते यूएनडीपी वर्क ते छिलो माने बाहेरो कुछ और छिलो अम आरो को एकटा छिलो आर की दैट इज होचे आर हाउ मेनी पीपल्स डिड Sixty papers. Sixty? Yeah. Sixty means six zero. Six zero, yeah. <laughs> so how did you submit? It's because like in the official application portal, mm -hmm. you might submit maximum twelve. Okay. Did you actually attach all the files yeah, yeah. together and then

মোস্টলি তুমি টুয়েলভ মানে বারোটা পর্যন্ত তুমি হচ্ছে ইসিআর সার্টিফিকেট তুমি অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে সাবমিট করতে পারবো মানে আমি যদি ভুল না করি বারোটাই হয় আর যদি এরকম থাকে অনেকগুলো লাইক সিক্সটি ফিফটি অনেক কিছু থাকে দেন তোমরা একটা ফাইলে সবগুলো অ্যাটাচ করবা হ্যাঁ করে দেন পিডিএফ করে ওটা সাবমিট করলে দ্যাটস কন আবি একদম পারফেক্ট ওকে সো এইটাই ছিল সিক্সটি সিক্সটি ফর দ্য ফার্স্ট টাইম আমি এটা শুনতেছি যে সিক্সটি ভলেন্টিয়ার ওয়ার্ক ইনক্লুডিং ইসিএ মানে ইসিএ ও সাবমিট করছে ইডে জরগে ক্ালো ককটল աিকষযেছে। শি বকারগরসে এক আন্ভডির তাসাকটলাঁে। এতে সিহন্ি মদে সিহ্যুছুছুএন ক্যড ইচকড তমাকুছে Yeah. That's craziness. So, you know? As I said, it was my addiction. Like I'm an ECA's I would have been a different version of myself, a better and a happier version of myself. Very <laughs> pleasant to know. You know, thank you. <laughs> okay. So now let's talk about your interview. Like, to I interview Like Japan University for since I always actually talk about Richmond APU as a metaphor for you. তুমি যদি অ্যাপ্লিকেশন পোর্টাল অন করো ফার্স্টে তোমার জেনারেল কিছু লাইক পেপার সাবমিট করতে হয় হুইচ ইস বেসিকলি ইউর এসএসসি এইচএসসি লাইক সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট লাইক ইসিএ দেন ইউর ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি টেস্ট পেপার এগুলোই এগুলো হওয়ার পরে তোমাকে তোমার হচ্ছে একটি ইন্টারভিউ সেশনের মধ্য দিয়ে যেতে হয় সো নাম্বার সেকেন্ড ফেজ আফটার সাবমিটিং ইউর অল পেপার্স ইজ ইন্টারভিউ ওকে সো ইন্টারভিউ নিয়ে তোমার যদি কিছু বলার থাকে ওকে সো বেসিক্যালি আমাদের ইন্টারভিউ যেটা হয় আমরা যে এস এস লিখি সেই এস এস এর বে উপরে বেসড করেই কিন্তু কোয়েশন গুলা হয় এখন এন্ড আমাদেরকে কিন্তু এস এস রিলেটেড ভাবেই কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে টু নো যে আমরা কি জেনুইন কিনা আমরা যেটা লিখছি সেটা কি আমরা বলছি কিনা সো ইন দ্যাট কেস ওয়াদার ডিড ওয়াজ আই টকড অ্যাউট মাই অ্যাসপিরেশনস বা গোলস আমি বলেছিলাম যে আমি একটা নিজের একটা স্টার্টআপ ক্রিয়েট করতে চাই ইনকর্পোরেটিং এনভায়রনমেন্ট এন্ড বিজনেস সো এটা ছিল হচ্ছে আমার রাইটিংস এর সাইড থেকে সো এটা নিয়ে আমি বলেছিলাম যে আমি যেহেতু হচ্ছে অলরেডি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল অলিম্পিয়ড অন এমপাওয়ারমেন্ট ল্যাঙ্গুয়েজ এন্ড লিডারশিপ একটা প্রজেক্ট করেছিলাম এনভায়রনমেন্টের ওপর So it was about like converting uh, sugarcane waste to you know like leather and stuff like that yeah. so etare pore hote ami essay exactly, likhechilam ebong amar jokhon speech chilo je entrepreneurship ba hocche keno ami startup korte chai so tokhon ami amar ei sob kothabartai bolechilam je ami ja korte chai ba visions gula dekhchi shegulai ami korte chai so about right? interview it's about being confident and being confident and knowing yourself tumi jodi nijeke i na jino you won't be able to like express anything you have inside of yourself so interview it really matters a lot how you express yourself but what you say because every word it helps you ত হপস এডমিশন কমি কমিউনিটি বা যারার মিশনের সাথে জড়িত তাদের আনা সম্পর্ জাতি ত অনে বেশ হেলপ করে। ইন্টাভিউপর ষ জর পরে মার তো স্ক্রিনিং এর জেরি স্্রিং হয় বা তমা ইটাভিউ স লেট রিজালট হয়ে হ। তো এজে রিজাল্ট হওয়ার পরে তোমার এক আসমেন্ টেস্টের মধ্যে দিয়ে যেতে হয় লাগ হ্যাপউ সিড ফরে লা আমেন্টেস্ বুচি ববেসিকলি অন ওসন ক্লিসার টাফরাই স। তুমি যদি এই টেস্ট টা নিয়ে কিছু বলতে চাও লাইক এক্সপিরিয়েন্স তুমি যদি বলতে চাও এটা কি ডুয়েবল কিনা এন্ড ওকে সো বেসিক্যালি ইট ইজ ডুয়েবল বাট অন এ কেসেস যে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা হয় উই ডোন্ট নো অ্যাবাউট দা एग्जाम সিস্টেম আমরা হচ্ছে রিসোর্সেস খুঁজে পাই না সো এই কারণে কিন্তু অনেকের ক্ষেত্রে প্র্যাকটিস করা সম্ভব হয় না বা আমার ক্ষেত্রে আমি কিন্তু অত বেশি আসলে এই एग्जामটা রিলেটেড প্র্যাকটিস করতে পাই না বাট দেন अगेन আই উড সে যে লাইক ইংলিশ ইংলিশ কম্প্রিহেনশন এন্ড রিটেনশন স্কিলস যদি অনেক বেশি ভালো থাকে এন্ড ইফ ইউর অ্যানালিটিক্যাল স্কিলস আর গুড আই ফিল লাইক যে জাস্ট হালকা পাতলা প্র্যাকটিস করলে এপিউ থেকে যে ম্যাটেরিয়ালস গুলা দেয় সেখান থেকে হালকা পাতলা প্র্যাকটিস করলে ধারণা পাওয়া যায় যে এভাবে সলভ করতে হয় অ্যান্ড এক্সামের শুরুতে মনে হতে পারে যে এত হার্ড কেন এত মানে ঝামেলা বিকজ দ্য কোয়েশ্চেন ফরম্যাট এভরিথিং ইজ ডিফারেন্ট বাট ইফ ইউ লাইক জাস্ট পজ অ্যান্ড থিঙ্ক অ্যাবাউট ইট কোয়েশ্চেন্স গুলো অনেক ইজিলি কিন্তু সলভেবল যদি হচ্ছে আমরা রাইট ভাবে হচ্ছে অ্যাপ্রোচে যাই আর সো তাহলে ওভার থিঙ্কারদের জন্য কি সলিউশন থাকছে লাইক গুলো তো বেসিক্যালি ইফ আই টক অ্যাবাউট পার্টিকুলারলি অ্যাজামশন রিলেটেড কোয়েশ্চেন অ্যান্ড অ্যানসার

ওকে ফাইন চলে আসছে অ্যান্সার দাগাই দিতে হবে বাট ইফ ই ওয়েট ফাইক ওয়ান ও টু মিনিটস আমরা কিন্তু পরের কোশ্চেন অ্যান্সার করতে পারবো না সো ইটস লাইক ডুয়েট ও ডাইট সো এই জন্য বেশি দিন করা যাবে না এই ক্ষেত্রে ম্যাক্স যদি আমি এক্সাম কথা বলি এক্সাম নে আমাদের কোনো একচুয়ালি টিউট রিয়াল নাই ইউটিউব চ্যানেল ও নয় অ্যাকচুয়ালি ওইভাবে রিসোর্স ও নয় তো আমি হয়তো বা আমি ইন ফিউচারে একটা ভিডিও বানাইতে পারি লাইক আমি একটা ওভারভিউ করতে পারি এই ওয়ার্সন গ্লেসারের হ্যান ব্যাপারগুলো নিয়ে ওকে ঠিক আছে ওই পর্যন্ত তোমরা ওয়েট করতে পারো ওন জাপান মামা ফর ইউর জাপান মামা ওকে এটাই ছিল অ্যাকচুয়ালি ইন্টারভিউ ফর ইউর এন্ট্রেন্স এক্সাম অ্যান্ড স্টাফ আফটার দ্যাট ইউ কর পার্সেন্ট ফুল ফুল ফিল আফটার গেটিং লাইক so when I got the scholarship माने आमी तो हो ची पोर्टल तो हो चार की ओपन कोई आई वाज लाइक सो स्केट देखी हवे की हवे लाइक हंड्रेड परसेंट तक की आज भी <laughs> like, की, की ना तो जोखुन लाइक like, पोर्टल खुले देखी जय हंड्रेड परसेंट आशे तो खुन like,

কি বলতে বলবি আমি যতগুলো আছে যেমন তখন যেমনিক না বা পাবলিক স্পিকিং ইন্টারন্যাশনাল লেভেলের কিভাবে হয় আমি কিন্তু জানতাম না বাট আই ডিডিং the Things I loved. I kept on competing. I kept on doing the competitions. And, and... <laughs> and I tried to do things that most of the other people don't do. Because university application king holistic. Like the application, same the Scholarship amount, but like same. But if you can show that you are a different being, but you have done something different, that would actually help you to stand out and actually like get the scholarship scholarship and obviously i would suggest just sat dite because onikei bhabe sat dorkar nai but then again amar sat and like sat the applications so i would suggest just sat actually shows you how much aptitude you have to the admission authorities and people like that and main thing try to like do new things like go like beyond the heights and like break the barriers and everything never and find limit, what right? you exactly never set down on something and do things that you love i'm a jigula potendo chilo public speaking ball but who queens commonwealth essay competitions ball in ami kortam and এখানে ডিবেট একাইজেশন হ্যান এগুলোতে গেছে পর ঘুরতে থাক সমস্যা নাই লাইক পড়াশোনা কি এই তোর হচ্ছে গ্রাজুয়েশন পরে করার ইচ্ছে আছে নাকি Okay, I'm planning to like study for masters and if possible to <laughs> PhD I would try for the PhD interview okay Anyways, thank you very much and very best of luck. Thank you so yeah. much. It was and, really nice talking to you. To be uh, honest. Uh, thank you very much. So <laughs> So my dear homies, if you have any question regarding this brilliant girl, I would say this brilliant brain, or like like her scholarship profile. So please feel free to leave in the comment box. I'll be opening the comment back section for you, my dear homies And if you have an interest to make a strong connection with your host Olsen, awesome, then please check the link free option from the description here. So thank you very much for watching this video. I'll be right back on next week with another topic, with another video which might actually encourage you to choose Japan for your higher education. So stay tuned with Japan Mama. Do something like your mama and our the most recommended brilliant girl Madhur rohman bye bye